গাইস, ফাইনালি আমি ডিসাইড করে ফেলেছি যে আমি এই ব্লাউজের সাথে এই ইনারের কাপড়টাই দিব, প্লাস ভিতরের জন্য আমি আরও একটা সফট ইনারের কাপড় এনেছি, যেটা হচ্ছে এটা কি বলে ফলস কাপড় বলে, এক কথায় ফলস কাপড় বলে, এটা এনেছি। আর সাথে তো লেস থাকবেই। তো চলুন স্টার্ট করা যাক ভিডিওটা। আমি এদিকে গলার কাপড় নিয়ে নিয়েছি, আমার অলরেডি কাটাকাটি শুরু হয়ে গেছে। এখন হচ্ছে এই বক্রমটা কেটে নিব গলার কাপড়ের জন্য, মানে গলাটা খুব সুন্দর করে সেলাই করার জন্য আমি বক্রমটা ইউজ করি, যাতে গলাটা এত সুন্দর ফিনিশিং হয়ে বসে থাকে। তো ব্লাউজটা তো আমার অলরেডি এই পর্যন্ত হয়ে গেছে, আর আমি ব্লাউজের লাস্ট পর্যন্ত হালকা কালারটা দিয়ে বানাচ্ছি, যে ভাবলাম থাক আরও একটা ব্লাউজ বানাই নিব আমি একটু ডিপ কালার দিয়ে, তাহলে দুইটাই ভালো হবে। তো এখন আমি হচ্ছে ব্লাউজের এই যে পিছনের লেসটা লাগাই নিচ্ছি। ও রোদ, এত পরিমাণে রোদ উঠছে আজকে। উফ, আমি আবার হচ্ছে এরকম পিন আপ করে নেই যাতে সরে না যায়। পিন আপ করতে গিয়ে যে কত গুতা খাই, কত জায়গায় যে ব্যথা পাই, একমাত্র আল্লাহই জানে। এই যে আমার ব্লাউজের পিছন পার্ট। এই হচ্ছে আমার শাড়ি এবং ব্লাউজের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।